চা পাবনার আল আমিন চত্বরে, এখানে হলো গাছপাড়া বাজার। তো এখানে অনেক স্পেশাল ভাইরাল চা পাওয়া যায়। তো আমরা আসছি আজকে খাইতে আসছি, দেখি কেমন আসলে চা কেমন। হ্যাঁ, এখানে তিন রকমের চা হয়, তো আমরা কোনটা খাবো দেখি। স্পেশাল চা নাকি?
আলামিন ভাই, কিন্তু আলামিন ভাই,
আলামিন ভাই কি কোনটা সে?
আচ্ছা আলামিন ভাই কিন্তু আপনি?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আলামিন ভাইয়ের সাথে কথা বলি।
তো ভাইয়া এই এখানে আছে দেখো। ভাইয়া তাহলে কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার তো সেই ভাইরাল তো দেখতে দেখতে আমরাও চলে আসছি সেই ভাইরাল চা খাওয়ার জন্য। তো আজকে ভাবলাম যাই ঘুরে আসি, আলামিন ভাইয়ের চা খেয়ে আসি।
ঠিক আছে, আপনি আসার জন্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই। যাই হোক, আমাদের সেই স্পেশাল চা খাওয়াবেন আর দেখি আমরাও দেখি যে আসলে সেই স্পেশাল চা কেমন টেস্ট হয় আপনাদের প্রতিদিন।
আছে কি না? হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয় আপনাদের দোয়ায়।
তাও কিরকম সমাগম, মানে লোকের কিরকম সমাগম হয়?
কমকম ছুটির দিনে তো ধরেন জায়গা দেওয়ার মতো অবস্থান নেই, মানে ছুটির দিনে, আর এমনি দিনে তো এরকম বা একটু বাড়তি, জি একটু বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা আচ্ছা, এরকম মানে আসতেছে। হ্যাঁ, আর সন্ধ্যার দিকে হয়তো একটু বাড়তি হয়।
জি
আচ্ছা আচ্ছা।
না, নতুন নতুন কাপ দেন দেবে,
দেখাও একটু, এখানে চা জাল হচ্ছে, দুধ জাল হচ্ছে, এই যে খাঁটি দুধের চা।
কত কেজি
এখানে ভাইয়া কতটুকু দুধ জাল দিচ্ছেন আজকে?
নতুন দেন চারটে।
এমনি ছুটির দিন ছাড়া কতটুকু দুধ জাল দেওয়া হয়?
ছুটির দিন ছাড়া 70-80 কেজি, আর ছুটির দিনে 120, 10, 30 এরকম।
70-80 কেজি। তো অনেক, তো চা হিসেবে তো অনেক। হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আইটেম তাহলে কি কি ভাইয়া একটু বলেন, আপনাদের শর্টকাটে একটু বলেন যে আসলে কোন কোন চা।
আইটেম আছে বর্তমান রানিং, যেটা মালাই চা আছে, মানে যেটা স্পেশালের নাম দেওয়া হয়েছে, মটকা আছে, তান্দুরি আছে, হরলিক্স আছে, আর শরবত আছে দুই কোয়ালিটির, একটা হচ্ছে ঠান্ডা আর একটা হচ্ছে গরম।
হ্যাঁ আচ্ছা, দুই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা।
আর লাল চার মধ্যে আছে শুধুমাত্র করোনা চাটা।
তাহলে তো আসলে গরম, এখন তো গরম আসতেছে, শরবতের চাহিদা বাড়বে। তো কোনটার প্রাইস কেমন?
জি
মানে
স্পেশাল যেটা সেটা 50, মটকা 35, তান্দুরি 35, আর হচ্ছে হরলিক্স চা 30 টাকা, শরবত একটা আছে গরম ওটা হচ্ছে 40, আর যেটা ঠান্ডা শিমুলের মধ্যে ওটা 30, আর করোনা চা ওয়ারলে 15 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, অনলি 15 টাকা, সবচেয়ে কম রেটে।
জি জি জি
আচ্ছা আচ্ছা। যাই হোক, তাহলে আমরা কোনটা খাবো? মানে আমরা চা খাইতে আসছি যেহেতু, স্পেশাল চা কোনটা খাবো, কোনটা খেলে বেশি টেস্ট পাবো?
স্পেশাল সবটাই ভালো টেস্ট, এখন আপনার রুচির উপর নির্ভরশীল করবে।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন স্পেশাল চা মানে এটা স্পেশাল,
আচ্ছা আচ্ছা। তারপরে কিছু ভাইরাল থাকে না, সবচেয়ে বেশি টেস্ট হয়, যেটার জন্য মানুষ আপনি ভাইরাল, মানে আপনি আজকে এত সবার মুখে মুখে, সেটা আমরা খাওয়াবেন, সেই চাটা আমাদের খাওয়াবেন দুজনে।
হ্যাঁ ঠিক আছে। ধরেন এই স্পেশালের মধ্যে থাকে খেজুর, কিশমিশ, বাদাম, ক্রিম দুধ, হরলিক্স, সর, লিগার।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমরা স্পেশাল চাই খাই নাকি?
হ্যাঁ, কারণ এটা আবার অনেকের পছন্দ হয় না, কারণ ওই যে চিন্তা করে যে চার মধ্যে আবার হচ্ছে কিশমিশ বাদাম দিয়ে খেজুর খাবো কেন, আসলে এটি নতুন এক্সপিরিয়েন্সের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো যাদের হচ্ছে শুধু চার ফ্লেভারের চা যদি খাইতে চায়, দোকানদারকে বলতে হবে যে ভাই আমাকে শুধু দুধ চা দেন, তাকে শুধু দুধ চা দেবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। মানে কাস্টমাইজ হবে, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা আচ্ছা। যাই হোক, মানে মোটামুটি চারপাশ থেকে আমাদের পাবনা ডিস্ট্রিক্টের আশেপাশে সবাই আসে কি এখানে? সবাই তো চা খেতে আসে,
হ্যাঁ, পাবনা শুধু পাবনার আশপাশে না, মানে পার্শ্ববর্তী জেলাগুলা থেকেও আসে, মানে পার্শ্ববর্তী জেলা থেকেও আসে আমার।
অনেক দূর দূর থেকে আসতেছে। আচ্ছা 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 ভাইয়া, আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমরা আজকে সেই ভাইরাল চা টেস্ট করে দেখি যে কেমন টেস্ট, আমরাও খেয়ে দেখি। থাকেন আপনারা সবাই পাশেই থাকেন, দেখেন আমরা আসলে জানাই আসলে টেস্টটা কেমন হয়, অরিজিনাল টেস্টটা কেমন হয়।